যে আজকে আমরা সাধারণ আইনজীবীর মতামতের প্রেক্ষিতে একটি অ্যাডহক কমিটি গঠন করব এবং যেটা কল্যাণ তহবিল কমিটি, সেই কল্যাণ তহবিল কমিটির মেয়াদ ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছে, সেই কল্যাণ তহবিল কমিটি আজকে গঠন করা হবে। এবং সেই অ্যাডহক কমিটি আজ থেকে, অ্যাডহক কমিটির নাম ঘোষণার পর থেকে অ্যাডহক কমিটি আজ থেকে বার পরিচালনা করবে এবং এই অ্যাডহক কমিটি পরবর্তীতে একটি স্বচ্ছ ভোটার তালিকা প্রণয়নের মাধ্যমে বারের নির্বাচন অনুষ্ঠিত করবে এবং এই অ্যাডহক কমিটি পরবর্তীতে একটি জেনারেল মিটিং আহ্বান করে একটি নির্বাচন কমিশন গঠন করে তার মাধ্যমে একটি বারের স্বচ্ছ নির্বাচন উপহার দিবে। আমরা কিন্তু বেশি দেরি করব না। আপনারা মনে করেন না যে অ্যাডহক কমিটি বছর পর বছর চালিয়ে যাবে। আমরা চাই যে বারে একটি গ্রহণযোগ্য নির্বাচিত কমিটি থাকুক, যে কমিটি সবারই গ্রহণযোগ্য মতামতের ভিত্তিতে, যারা নির্বাচনের ভিত্তিতে এই বার পরিচালনা করবে। কিন্তু আমরা কি দেখছি, যারা অনির্বাচিত, যারা তেইশ সালের কমিটি, তারা নির্বাচিত সভাপতি সেক্রেটারি বলে যেখানে সেখানে প্রচার করে বেড়াচ্ছে। এটা খুবই লজ্জার বিষয় আমাদের জন্য। আমরা সাধারণ আইনজীবীরা, আমরা ইতিপূর্বে জানেন যে দুইশো অধিক আইনজীবী সই করে আমরা বারে দরখাস্ত দিয়েছি, যার প্রেক্ষিতে আমরা আজকে জরুরি সভা আহ্বান করেছি। আমাদের এই জরুরি সভা বেলা ঠিক দুটার সময় অনুষ্ঠিত হবে এবং আমরা এক মুহূর্ত দেরি করব না। তাই কিন্তু আজকে আমরা এই মিটিং আহ্বান করেছি। কাজে আমাদের এই মিটিং, এই মিটিং আমরা ইনশাল্লাহ আমরা বেলা দুটোর সময় অনুষ্ঠিত হবে এবং এই মিটিং এ সভাপতিত্ব করবেন রাজশাহী জেলা জজের সম্মানিত পিপি, রাজশাহী মহানগর আওয়ামী লীগের সাবেক সভাপতি জনাব মোজাফফর হোসেন। এই আমাদের এই মঞ্চে উপস্থিত আছেন আমাদের সিনিয়র আইনজীবী জনাব খায়রুল বাশার অ্যাডিশনাল পিপি। মতামতের ভিত্তিতে যেটা করা হবে সেই অ্যাডহক কমিটির নাম ঘোষণা করবেন আজকের অ্যাডহক কমিটির জরুরি সভার মিটিং এর সম্মানিত সভাপতি সিনিয়র অ্যাডভোকেট জনাব মোজাফফর হোসেন। এবং উনি উনি এই যে অ্যাডহক কমিটি যেটা আমাদের সবার মতামতের ভিত্তিতে তৈরি করা হয়েছে, সেই কমিটিটা পাঠ করে শোনাবেন আমাদের আইনজীবী জনাব জনাব রায়হান মাসুদ, জনাব আবু রায়হান।
এই উদ্ভূত পরিস্থিতি কেন সৃষ্টি হলো, কারা সৃষ্টি করল? তারা দীর্ঘ সোয়া তিন মাস সময় পেয়েছে। আমরা এক শ্রেণীর ব্যক্তিদের কাছে আমরা দায়িত্ব দিয়েছিলাম যে এই সংকট, এই সংকট নিরসনের জন্য তাদের সাথে বসে কথা বলে সমস্যার সমাধান করুন। কিন্তু দেখলাম ভিতরে ভিতর তাদের যে আতাত, তাদের যে গোপন সমঝোতা, এটা দেখার পরে আমরা সাধারণ আইনজীবী আমরা বসে থাকি নাই। আমরা তাৎক্ষণিকভাবে আমরা চিন্তা ভাবনা করে আমরা এখানে মিটিং ডাকলাম। সিদ্ধান্ত হলো যে এই অবৈধ কমিটিকে আমরা নির্দেশনা দিব, সাধারণ সদস্যরা আপনারা অনতিবিলম্বে সাধারণ সভার আহ্বান করেন। কিন্তু ওনারা দিলেন না। বাধ্য হয়ে আমরা সাধারণ সভা আহ্বান করলাম লিখিতভাবে।
আহ্বান করার পরও তারা কর্ণগোচর করলেন না, তারা কিছুই মনে করলেন না। অবৈধভাবে ক্ষমতায় থাকার জন্য, তাদের মসনদকে শক্তিশালী করার জন্য যত ধরনের ষড়যন্ত্র করা দরকার, ষড়যন্ত্রকারীদের সাথে বসে, গোপনে বসে তারা সেই প্রক্রিয়ায় ব্যস্ত থাকলেন। সাথী বন্ধুগণ, আমরা তখন আমরা ছিলাম গণতান্ত্রিক উপায়ে সংবিধানের আলোকে আমরা সমস্ত সদস্যদেরকে ডেকে সমস্যার সমাধান করার জন্য, কিন্তু তারা ওটা চাচ্ছেন না। বাধ্য হয়ে আমরা সবাই মিটিং করে সিদ্ধান্ত নিলাম, রিকুইজিশন মিটিং এর সিদ্ধান্ত অনুযায়ী আমরা দুইশো জন আইনজীবীদের স্বাক্ষর সহ আমরা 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 রাজশাহী বারে আমরা কিন্তু জমা দিয়ে রিকুইজিশন মিটিং এর দরখাস্ত সহ তাদের স্বাক্ষর সহ। কিন্তু সেখানে কথা ঠিকঠাক আমি বলতে চাই, এখানে আমরা দেখলাম যে তারপরেও তারা একটা ষড়যন্ত্রের মধ্যে লিপ্ত ছিল, কিন্তু যে প্রক্রিয়ার মধ্যে ওনারা গেছেন সেই প্রক্রিয়াতে আপনারা সমাধান পাবেন না। সেই প্রক্রিয়া করে এই রাজশাহী বারের মসনদে বসে থাকবেন জোর করে, সেটা হবে না, সেটা হতে দেওয়া হবে না। আপনারা ভালো করে জানেন, আমরা যখন দেখেছি সাধারণ আইনজীবীগণ, তখন অবশ্যই এটা সমাধান, অবশ্যই সমাধান হবে ইনশাল্লাহ। আজকে এখানে আজ আমাদের যে অ্যাডহক কমিটি হবে, আমাদের বেনেভোলেন্ট কমিটি, সেই নামগুলো ঘোষণা হবে। আমরা সকলে মিলে একমত হয়ে এক কাতারে থেকে সেই বিষয়টি মেনে নিয়েছি। আমরা এখানে গোপন খাম, সে খাম ওপেন করা হবে সভাপতির অনুমতিক্রমে। সে খামে যেভাবে যেইভাবে সাজানো আছে সেভাবে ঘোষণা হবে, সেখানে আমাদের কোনো দ্বিমত নাই।
উনত্রিশে ফেব্রুয়ারি নির্বাচন হয়েছে, আজ জুন মাসের দশ তারিখ। এই জুন মাসের দশ তারিখ এর মধ্যে এই অবৈধ সংবিধানকে লঙ্ঘিত করে এই অবৈধ কমিটি তাদের ক্ষমতা তারা অব্যাহত রেখেছেন। তাদেরকে সব রকমের নোটিশ দিয়েছি আমরা, আমরা জেনারেল মিটিং করেছি, আমরা দরখাস্ত দিয়েছি, বলেছি আসুন এখানে জেনারেল মিটিং ডাকুন, ডাকুন, আমরা সবাই আসবো, সেখানে আমরা সাজেশন দিব। তারা ব্যর্থ হয়েছে, তারা ডাকিনি। আমি তো বুঝতে পারছি না এই বর্তমান প্রেসিডেন্ট সেক্রেটারি সহ যারা আছেন তাদের এই এই পদে থাকার কি লোলুপ দৃষ্টি, এটা আমার মাথার মধ্যে ঢুকছে না। তাই তারা ষড়যন্ত্রের পর ষড়যন্ত্র করছে। আমরা যে রিকুইজিশন মিটিং ডেকেছি সেই রিকুইজিশন মিটিং এর তারা পুঙ্খানুপুঙ্খ নাম
তারা স্ক্রুটিনি করেছে। এটা করে তারা ক্ষান্ত হয় নাই, তারা সবাইকে নক করেছে। আপনারা মিটিংয়ে যাবেন না, এই মিটিং তারা ব্যর্থ করার জন্য সর্বাত্মক চেষ্টা করেছে। এবং সর্বশেষ আপনাদের আপনাদেরকে আপনি জানিয়ে রাখি, আজকে আজ ঠিক আছে, আপনাদেরকে জানিয়ে রাখি যে আজকে আমরা আজকে যে আমরা রিপ্রেজেন্টেশন মিটিং ডেকেছি সেটা আপনারা বুঝতে পারছেন কেন ডেকেছি, কেন আমরা ডেকেছি সেটা আপনারা বুঝতে পারছেন। এবং আমরা যারা এখানে উপস্থিত আছি অবশ্যই আমাদের অবশ্যই আমাদের যোগ্যতা আছে, এইবার চালানোর মতন আমরা সেই যোগ্যতা রাখি। তাই তাই আপনাদের প্রতি আমার আহ্বান, আমরা একটা সুন্দর এবং সুষ্ঠু এই তলবি সভার মধ্যে দিয়ে আমরা একটা আহ্বায়ক কমিটি, অ্যাডহক কমিটি গঠন করব। আপনারা যারা আজকে উপস্থিত আছেন সকলের প্রতি আমার উদ্যত আহ্বান, আপনারা সবাই এক বাক্যে একই সঙ্গে একই কণ্ঠে বলবেন এই তলবি সভার যে অ্যাডহক কমিটি সেটা পাশ করা হলো। তার পাশাপাশি আর একটা জিনিস, আমাদের যে বেনেভোলেন্ট ফান্ড কমিটি আছে সেই কমিটির মেয়াদ তিন বছর উত্তীর্ণ হয়ে গেছে এবং মেয়াদ তিন বছর উত্তীর্ণ হওয়ার পর অ্যাজ পার কনস্টিটিউশন সেটা জেনারেল মিটিং এর মধ্যে দিয়ে আপনার করতে হয় সেই স্ট্যান্ডিং কমিটির প্রেসিডেন্ট এবং সদস্য সচিব। কিন্তু দুঃখের বিষয়, এখন পর্যন্ত সেই ব্যাপারে তারা কোনো পদক্ষেপ নেয় নাই। তাই আপনাদের কাছে আহ্বান, আমরা অ্যাডহক কমিটির পাশাপাশি আমরা এই বেনেভোলেন্ট ফান্ড স্ট্যান্ডিং কমিটির প্রেসিডেন্ট এবং সদস্য সচিবের নাম ঘোষণা করব। এর মধ্যে দিয়ে আজকের এই সভার সমাপ্তি ঘটাবো। অবশ্যই সাথী বন্ধুগণ, আপনারা সকলে এখানে থাকবেন, সকলের প্রতি আমার আহ্বান, আসুন আমরা এই অবৈধ অসাংবিধানিক যে কমিটি, সেই কমিটিকে এখান থেকে সরিয়ে দিয়ে আমরা এই তলবি সভার মধ্যে দিয়ে আমরা আগামী দিনের বার সুষ্ঠুভাবে পরিচালনা করার ক্ষেত্রে, সুষ্ঠুভাবে আগামী দিনে নির্বাচন করার ক্ষেত্রে এগিয়ে যাব, এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। জয় বাংলা।
উপস্থিত সদস্যবৃন্দ, আপনারা জানেন আমরা কোন মুহূর্তে এসে এই তলবি সভার আয়োজন করেছি। আমরা আপনারা জানেন উনত্রিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে আমাদের রাজশাহী বারের ইলেকশন প্রধান নির্বাচন কমিশনার পদত্যাগ করার কারণে কোনো ফলাফল প্রকাশিত হয়নি। কোনো ফলাফল না হওয়ার পরেও এই আগের যে কমিটি, সেই কমিটি আপনার এখন পর্যন্ত এই বার তারা পরিচালনা করে চলে আসছে।
অবৈধভাবে তারা পরিচালনা করে চলে আসছে। আমরা তাদেরকে বলেছিলাম আপনারা এর একটা সুষ্ঠু সমাধান করেন। আমরা সাধারণ সভার একটা করার জন্য তাদেরকে আমরা একটা অ্যাডভোকেট, আমাদের সাধারণ অ্যাডভোকেটরা তাদেরকে একটা দরখাস্ত দেওয়া হয়েছিল, কিন্তু তারা এই সাধারণ সভা আয়োজন না করে তারা কি কারণে, কি লোভের কারণে তারা তাদের ক্ষমতাকে আঁকড়ে ধরে রাখতে চায়, এইটা আমাদের বোধগম্য না। আমরা পরবর্তীতে তাদেরকে বলেছিলাম আপনারা একটা জরুরি তলবি সভা, যেটাকে আমরা বলি রিকুইজিশন মিটিং, আপনারা তৈরি করেন, আহ্বান করেন, আমরা এর একটা সমাধান চাই। কিন্তু তারা তাতেও তারা কর্ণপাত করলেন না। আমরা চাই না এই অবৈধভাবে যারা ক্ষমতায়, যারা এখনো পর্যন্ত তারা ক্ষমতা ধরে রাখেছে, তাদেরকে আমরা সাধারণ আইনজীবী আমরা তাদেরকে ক্ষমতায় আর রাখতে চাই না। আজকে এই তলবি সভার মাধ্যমে আমাদের আজকে যে অ্যাডহক কমিটি গঠন হবে, যে অ্যাডহক কমিটি পরবর্তীতে রাজশাহী বারের পরিচালনা দায়িত্ব পালন করবে এবং আপনাদের, আপনারা যারা উপস্থিত আছেন, যারা উপস্থিত হতে পারেননি, তাদের সার্বিক সহযোগিতা, তাদের
সরাসরি আনুষ্ঠানিক শুরু হয়ে যাবে।
তাদের সহযোগিতা নিয়ে আগামী কমিটি এই বার পরিচালনা করবে। সবাই যেহেতু আমরা বলেছি দুইটার সময় আমাদের তলবি সভা অনুষ্ঠিত হবে, সবাই নাই। আমি আমার এই পর্যন্ত আমি আমার বক্তব্য শেষ করে আমি বিদায় নিচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আপনাদেরকে আজকে যে অ্যাডহক কমিটি গঠন হবে সেটা বার পরিচালনা করবে নির্বাচন সুষ্ঠুভাবে দিয়ে দায়িত্ব পালন করে সুষ্ঠু ব্যক্তিদেরকে ক্ষমতা হস্তান্তর করে অ্যাডহক কমিটি দায়িত্ব পালন করবে। আপনারা এই মতে রাজি আছেন কি? আমাদের কাছে একটা পেপার ডকুমেন্টস আছে যেটা আমাদের মাননীয় সংসদ সদস্য স্বাক্ষরিত লিটন ভাইয়ের অনুমোদন সাপেক্ষে এটা খামে স্টাপলার মারা আছে, এটা পাঠ করে শোনানো হবে। আপনারা এই মতামত কি যেটা দিয়েছে আমরা কেউ জানি না কি আছে, আপনারা কি রাজি আছেন? আজকের সভা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মুসলমান ভাইদেরকে সালাম, হিন্দু ভাইদেরকে নমস্কার সহ যে যে ধর্মাবলম্বী আছেন সকলকে সালাম, নমস্কার, শুভেচ্ছা জানিয়ে আজকের এই সভায় সভাপতিত্ব করার জন্য আমি আমাদের অ্যাডভোকেট বাইরের প্রবীণ আইনজীবী, সিনিয়র আইনজীবী, আমাদের জেলা দায়রা জজ আদালতের মাননীয় পিপি, সাবেক সভাপতি মহানগর আওয়ামী লীগের জনাব মুজাফফর হোসেন সাহেবকে সভাপতিত্ব করার জন্য বিনীত অনুরোধ করছি।
আপনি দাঁড়িয়ে বক্তব্য রাখেন, কেন হলো মিটিংটাকে বলেন।
আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী
একটু বলুন, বলতে থেমে থেমে দেখেন, হ্যাঁ ধীরে ধীরে। হ্যাঁ, সই করা গেলে বলতে পারেন, যারা সই করেনি
আসসালামু আলাইকুম। এই যে দেখেন সংসদ সদস্যদের স্বাক্ষর সহ এই আমাদের এই পেপার, সবার মতামতের ভিত্তিতে এটা করা হয়েছে।
মতামত।
সদস্য হিসাবে আছেন, আপনারা করতালি দিয়ে সমর্থন দিবেন জিয়াউর রহমান জিয়া, সদস্য শামীম আক্তার হৃদয়, সদস্য মলয় কুমার ঘোষ, সদস্য নাসিরা বানু রীতা, সদস্য রাশিদুন নবী আহসান। মোট এগারো সদস্য বিশিষ্ট আহ্বায়ক সদস্য সচিব সহ সদস্য আসাদুজ্জামান মিঠু, সদস্য এক নম্বর নাজমুল হক মিন্টু, সদস্য সচিব হিসাবে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে মোহাম্মদ শাহজাহান, মোহাম্মদ শাহজাহান। যুগ্ম আহ্বায়ক হিসাবে এসছেন আব্দুল ওয়াহাব জেন, আব্দুল ওয়াহাব জেন। যুগ্ম আহ্বায়ক হিসাবে এসছেন এমতাজুল হক বাবু। জোরে করতালি হবে। জয় বাংলা। আহ্বায়ক হিসেবে যার নাম এসছে তিনি একজন উদীয়মান তরুণদের মধ্যে জনপ্রিয়। উনি সাধারণ সম্পাদক নির্বাচন করেছিলেন। যেহেতু সামনে অনেক কাজ, তাই ইয়াংদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। সামনে অনেক কাজ, আমাদেরকে আগামী ভোটে ইনশাআল্লাহ আমরা জয়যুক্ত হব। আহ্বায়ক হিসেবে নাম এসছে বজলে তৌহিদ আল হাসান বাবলা। বজলে দাঁড়ান, বজলে তৌহিদ আল হাসান বাবলা। সভাপতি ডিক্লেয়ার দিয়ে দিবেন এবং আজকের মধ্যে এবং এবং বেনেভোলেন্ট ফান্ড কমিটির আহ্বায়ক হিসেবে এসছেন নাম আখতারুজ্জামান বাবু, আখতারুজ্জামান বাবু, আখতারুল আলম বাবু। সদস্য সচিব এমতাজুল হক বাবু। বাকি ওনারা সাথে ঠিক করে নেবেন। সকলকে সভাপতিকে আজকের।